নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি koraishutir khasta kachori recipe, যা খেতে খুবই ভালো হয়। আপনারা একবার না করে খেলে বুঝতেই পারবেন না। তাই দেরি না করে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে আমি ফ্রাই প্যানে ঘি দিচ্ছি। ঘিয়ের মধ্যে সাদা জিরে, কালো জিরে দিচ্ছি, দিয়ে এটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর মটরশুঁটি আমি আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে হাফ চা চামচ আদা জিরে বাটা দিচ্ছি। এরপর একটু হিং দিচ্ছি। হিংটা আমি আগে দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিচ্ছি। আপনারা মটরশুঁটি দেওয়ার আগে হিংটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন। এরপর সামান্য জল দিয়ে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 5 মিশালি ভাজা মশলা গুঁড়ো, স্বাদ মতন লবণ, আপনারা চাইলে আমচুরও ব্যবহার করতে পারেন, আর সামান্য চিনি দিচ্ছি। এটা 2 মিনিটের মতন হবে। 2 মিনিট পরে কাঁচা লঙ্কা কুচানো দিচ্ছি, আর একটা স্ম্যাশারের সাহায্যে আমি মটরশুঁটিগুলোকে স্ম্যাশ করে নেব। মটরশুঁটিগুলোর পেস্ট করিনি, আমি স্ম্যাশ করে নেবো, কেন স্ম্যাশ করলে এই কচুরিটার টেস্টটা বেশি ভালো লাগে। স্ম্যাশ করার পরে এটা নেড়েচেড়ে একদম শুকনো করে নেবো। এটা আরেকটু শুকনো হবে। শুকনো করার পরে এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হোক, ততক্ষণে ময়দাটাতে আমি ময়াম দিয়ে দেবো। তার জন্য সামান্য লবণ, ঘি আর সামান্য বেকিং সোডা দিচ্ছি। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটা দেখে নেবেন হাতে মুড়লে ডেলা হচ্ছে কিনা। ময়ামটা যত ভালো করে দেবেন কচুরিটা ততই খাস্তা হবে। এরপর অল্প অল্প করে জল দিয়ে মেখে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করার পরে এটা 10 মিনিটের মতন চাপা দিয়ে রেখে দেবো। এরপর মটরশুঁটির পুরটাকে হাতের মধ্যে নিয়ে একটু গোল করে চ্যাপটা করে নেব। এইভাবে আমি সবগুলি করে নেব। 10 মিনিট পরে ডোটার থেকে সমান মাপের লেচি কেটে গোল পাকিয়ে নেব।
এরপর একটা লেচি নিয়ে একটু ছোট করে বেলবো, বেশি পাতলা করে বেলবেন না। বেলার পরে মটরশুঁটি পুরটা দিয়ে চারপাশটা মুড়ে নিয়ে এটা গোল করে নেব। গোল করে হাতের মাধ্যমেই এইরকম চেপে চেপে ছোট লুচির মতন করে নেব। এটা আমি আর বেলবো না, ঠিক আপনারা এইরকমই করবেন। এরপর আমি আগের থেকেই তেল গরম করতে বসিয়েছিলাম, তেলটি মাঝামাঝি গরম হয়েছে, এটা দিয়ে দেবো। দেওয়ার পরে এটা আস্তে আস্তে মিডিয়াম টু লো ফ্লেমে ধৈর্য ধরে ভাজবেন। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, এটা আরেকটু ভাজা হবে। এগুলি সব ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে ফেলছি। আপনারা ঠিক এইরকমভাবেই ভাজবেন যেন বেশি পুড়ে না যায়। এই একই পদ্ধতিতে তেলের মধ্যে দিয়ে এগুলি সব ভেজে তুলে নেব। আপনারা এইরকমভাবে খাস্তা কচুরির রেসিপি অবশ্যই করে খেয়ে দেখবেন, একবার খেলে বারবার করে খেতে মন চাইবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন।